বহু বছর পর এরকম হলো কেসটা। হ্যাঁ হ্যাঁ, এক দশ, আমি জাস্ট এক্ষুনি নামলাম, মানে কি বলতে 2 মিনিট হয়েছে।
হ্যাঁ, যেটা একসঙ্গে হয়েছে, মানে ওয়েট করতে ওয়েট করতে হয়।
না, ওয়েট করতে হয়নি, জাস্ট 2 মিনিটের মাথায় তোমার নেমে গেলে। নতুন ড্রেসটা। চলো 5:45 বাজে, চলো। তো গাইজ এখন আমরা রয়েছে হচ্ছে শোভাবাজার মেট্রোর সামনে। তো এখানে বেসিক্যালি আজকে এসছি একটু চাঁদনি চক যাবো। আর যাওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আজকে একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। মানে এটা আমার না, এটা আমাদের স্বপ্ন পূরণ হতে চলেছে। নিজের কষ্টার্জিত টাকা, নিজের সৎপথে থেকে যে টাকা ইনকাম করি সেই টাকা দিয়েই একটা স্বপ্ন পূরণ করব। আর স্বপ্ন পূরণটা হচ্ছে বেসিক্যালি, না এখন বলবো না, চলো আস্তে আস্তে মানে ক্রমশ প্রকাশ্য আস্তে আস্তে বুঝবে। আর যাচ্ছি এখন চাঁদনি চক, মেট্রোতে ঢুকছি আর মেট্রো করেই যাবো। তো চলো ব্লগটা দেখতে থাকো আজকে, আশা করি ভালো লাগবে। তো এখন আমরা নামলাম হচ্ছে চাঁদনি চক মেট্রোতে, বেরোবো, বেরিয়ে সোজা আমরা ঢুকবো হচ্ছে ই মল। আমার ম্যাডাম কোথায়? ম্যাডাম তো পেছনে পড়ে যাচ্ছে। তো আমরা ই মলে নামার পরেই ঠিক মলের উল্টো দিকে একটা স্যান্ডউইচের দোকান আছে, ওখান থেকে আমরা এই এগ স্যান্ডউইচ নিলাম। খাও তুমি, খাও তুমি, খাও বাবা, তুমি আগে খেয়ে নাও,
খাও একটা, একটা খাও।
আগে খাও তুমি, আগে খাও না, আগে খাও, খেয়ে দেখো না, খাও না আগে খাও, আগে ও খাক না, খাও আগে।
নাও না, ধ্যান ধ্যান করতে পারো না তুমি।
তো এই হচ্ছে ইমল, একদম মানে মেট্রো স্টেশনের সামনেই। তো আমরা এখন ঢুকবো ইমলে, আর তোমরা আস্তে আস্তে বুঝতে পারবে যে কোন স্বপ্নটা বা কোন শখটা আস্তে আস্তে আমাদের পূরণ হতে চলেছে। এটা বলতে পারো এটা একটা আমার বড় সড়ো একটা ইনভেস্টমেন্ট, মানে সব দিক থেকে, কারণ এটা খুব দরকার ছিল। তো এই ইনভেস্টমেন্টটা বেসিক্যালি হচ্ছে আমার মানে পার্সোনাল অনেক রকম কাজকর্ম থাকে সেটার জন্য, প্লাস মেয়ের পড়াশোনা, প্লাস হচ্ছে ধরো আমার ইউটিউবের জন্য একটা বড় সড়ো ইনভেস্টমেন্ট। তো সেটার জন্যই আজকে এখানে আমাদের আসা। চলো আমরা চলে এসেছি সেকেন্ড ফ্লোর। তো এখন টাইম হচ্ছে 8টা। আমরা ই মলে ঢুকেছি। কটার সময় ঢুকলাম? প্রায় তখন 7টা 7টা হবে, 6:30, 6:30, 6:30 ঢুকলাম।
6:30 বাজে।
হ্যাঁ, তো আমরা এখানে যে শপটা এসেছি, আমি বাইরে গিয়ে দেখাবো নামটা। তো এই হচ্ছে আমার ল্যাপটপ, এখানে সব মোটামুটি অলমোস্ট রেডি, সঙ্গে এই ব্যাগটাও রয়েছে। আর আপডেট হচ্ছে এখন আমার ল্যাপটপটা। তো এই হচ্ছে আমার এইচপির নতুন ল্যাপটপ, আর আগের ল্যাপটপটাকে বিদায় জানিয়ে দিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার, মোটামুটি ভালো ডিল পেয়ে গেছি আর কি, ডিসকাউন্টও পেয়েছি, প্লাস একটা এই ক্যাশব্যাকও ঢুকেছে আমার, যেখান থেকে ফাইন্যান্স করলাম ক্যাশব্যাকও ঢুকেছে। আর তার সঙ্গে এই সমস্ত গিফটগুলো তো পেয়েছি। ভেতরে আরও অনেক কিছু গিফট আছে, একটা মাউস রয়েছে, অপটিক্যাল ইয়ে ওয়্যারলেস মাউস, একটা হেডফোন রয়েছে, আর একটা জেল রয়েছে, ক্লিনিং জেল।
তো আমরা যেখান থেকে ল্যাপটপটা কিনলাম সেই শপটার নাম হচ্ছে ইস্টার্ন লজিকা ইনফোওয়ে লিমিটেড। এটা সেকেন্ড ফ্লোরেই রয়েছে ই মলের। তো আমরা এখন বেরোচ্ছি, বেরিয়ে সোজা চলে এলাম মেট্রো স্টেশনে। আর সেদিনকে বেশ ভালোই গরম ছিল, যে কারণে মেট্রো স্টেশনে এসে বেশ একটু আরাম লাগছিল, ঠান্ডা ঠান্ডা। তো আমাদের ট্রেনও কিন্তু এসে গেছে, আর আমরা সোজা ওখান থেকে চলে আসবো হচ্ছে শোভাবাজার।
তো আমরা এখন নামলাম হচ্ছে শোভাবাজারে। শোভাবাজারে আমরা একটু খাবো এখন। তো একদম মেট্রোর সামনে একটা খাবারের দোকান আছে, তো সেই খাবারের দোকানে আমরা ঢুকলাম, অর্ডার দিয়েছি, মোমো অর্ডার দিলাম। তারপর হচ্ছে আমি খাবো একটু ইয়ে এগ ডেভিল আর ফিশ চপ খাবো, মোমো খাবো না, মোমো ওরা দুজন খাবে। তো খেয়ে দে তারপর এখান থেকে আবার বাসে করে বাড়ি যাবো। তো এখানে দেখতে পাচ্ছ আমার এখানে চলে এসেছে খাবার, এটা হচ্ছে এগ ডেভিল, এটা হচ্ছে ফিশ চপ, আর এখানে আমাদের মোমো, চিকেন মোমো রয়েছে। আর ম্যাডামকে 6 পিস দিয়েছে ভালোবেসে, যেহেতু একটুখানি ফেটে গেছে সেই কারণে 6 পিস দিয়ে দিয়েছে। খুশি কেমন গো? স্যুপটা বেশ ঘন আছে মনে হচ্ছে না? হ্যাঁ, একদম ঘন স্যুপ রয়েছে একদম। আর আমারটাও খেয়ে দিয়ে কেমন হয়েছে এটা।
মনে হচ্ছে ভালোই হবে।
হুম, তো এই জাস্ট এক্ষুনি নামলাম এটা চিনার পার্কে, এত মানে ভিড় ছিল বাসটা, আর এই এত কিছু জিনিসপত্র নিয়ে মানে যাতায়াত করা ভীষণ মুশকিল। একে তো পিঠে একটা ব্যাগ, ওই ব্যাগের মধ্যে আরেকখানা ব্যাগ যার মধ্যে ল্যাপটপটা আছে, আর এই নিচে ওর কাছে ইয়েগুলো রয়েছে মানে ল্যাপটপের বক্সটা। আর আমরা যে খেলাম ওই বাবা আর আমার শাশুড়ি মার জন্য একটু নিয়ে এলাম আর কি, ওই ফিশ চপটা খেতে বেশ ভালো ছিল, ওটাই নিয়ে এলাম। এখন তো টাইম হয়ে গেছে আমাদের 10:15, 10:15 বাজে। বাবা তো দেখে দোকানপাট বন্ধ করছে, বাড়িতে আসবে। তারপরে আমাদের মানে আমার আর কি দুদিন পর পর ছুটি, তো দুদিন বলতে সানডে তো অবশ্যই ছুটি, আর সোমবারটা ছুটি আছে ইয়ের জন্য, হোলির জন্য। দুদিন পর পর ছুটি, আর কোথাও তো কোথাও যাওয়ার টাওয়ার নেই, তাই একদম মানে বাড়িতে
বাড়িতে সিনেমা দেখব।
বাড়িতে সিনেমা দেখে দেখে সময়টা কাটাবো, সিনেমা দেখে খেয়ে ঘুমিয়ে সময়টা কাটাবো। আর অবশ্যই যেটা আমার কাজ থাকে সেটা হচ্ছে ওই ভিডিও এডিট করার কাজ থাকে, সেগুলো সব করতে হবে।
তো গাইজ এখন টাইম হয়ে গেছে রাত্রি 12:30। আজকে ভীষণ গরম লাগছে। গত কয়েকদিন ধরে বেশ ভালো সুন্দর একটা ওয়েদার ছিল, কারণ বৃষ্টি হচ্ছিল, ঝড় টড় হচ্ছিল, আর আজকে কিন্তু খুব গরম লাগছে। আর যেহেতু আমাদের এসিটা এখনও অবধি মানে সার্ভিসিং করানো হয়নি, সে কারণে চালাতে পারছি না এসিটা। তো যাই হোক, তো অনেক দিনের স্বপ্ন পূরণ হলো আজকে, মানে শেষ পর্যন্ত। তোমরা তো অনেকেই বলবে যে আমি কিসের টাকায় কিনেছি, ইউটিউবের টাকায় না কি চাকরির টাকায় বা কিসের টাকায়। তো এটা বেসিক্যালি হচ্ছে আমার কষ্টার্জিত টাকা, বলতে পারো এটা আমার চাকরির টাকা অবশ্যই। কারণ ইউটিউবে এখনও অবধি সেরকমভাবে কিছুই মানে মানে সেই লেভেলে আমি যেতে পারিনি এখনও পর্যন্ত, যে ওখান থেকে আমি কিছু আর্ন করতে পারবো বা ওখান থেকে আর্ন করা টাকাতে আমি কিছু কিনতে পারবো। তো এটা আমি পুরোপুরি কিনেছি আমার যে জব যেখানে আমি করি সেই টাকা থেকে আমি কিনেছি। তো বহুদিনের ইচ্ছে ছিল যে ল্যাপটপ কিনবো, ভালো দেখে এক ল্যাপটপ কিনবো যাতে সব রকম কাজ আমি খুব ইজিলি করতে পারি। কারণ আগের ল্যাপটপটা খুবই অসুবিধা হচ্ছিলো, কারণ সেই ল্যাপটপটা এত বেশি স্লো হয়ে গেছিলো যে মানে ওটার সঙ্গে কাজ করা ভীষণ ডিফিকাল্ট হয়ে যাচ্ছিলো আর কি। প্লাস আমার মেয়েও মানে ওর পড়াশোনার জন্য ওই ল্যাপটপটা ইউজ করতে পারছে না ওই স্লোয়ের কারণের জন্যই। তো সে কারণে ডিসিশান নিয়েছিলাম যে ওটাকে চেঞ্জ করবো। তো আলটিমেটলি ওটাকে চেঞ্জ করলাম। বাট আগের ল্যাপটপটা কিন্তু আমাকে কোভিডের সময় টানা 2-2.5 বছর একদম খুব ভালো মতন মানে সঙ্গ দিয়েছিল। কারণ পুরো কোভিডে কিন্তু আমি যে ওয়ার্ক ফ্রম হোম করেছি সেটা কিন্তু ওই ল্যাপটপেই করেছিলাম। তো মানে ওটার কিন্তু মানে অনেক অবদান রয়েছে আমার লাইফে। যাই হোক, তো নতুন জিনিস এসছে ঘরে, অবশ্যই খুব ভালো লাগছে। এখানে এসেই মানে ঘরে এসে বাবাকে দেখালাম, শাশুড়ি মাকেও দেখালাম, বললো খুব ভালো হয়েছে। এখন দেখা যাক
তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ব্যাস এইটুকুই। আর তোমাদের সাপোর্ট কিন্তু দরকার, যাতে আমি সমস্ত জায়গাতেই মানে বিশেষ করে ইউটিউবে এবং ফেসবুকে সব জায়গাতে আমার এই ভিডিওগুলো কিন্তু আসে। তো যাতে সব জায়গাতেই একটু ভালো মতন দাঁড়াতে পারি, সেই কারণেই তোমাদের সাপোর্টটা কিন্তু খুব খুব পরিমাণে দরকার। তো চলো ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আর কালকে হচ্ছে রোববার, তো দেখা হচ্ছে আবার সানডে স্পেশাল ব্লগে। সো গুড নাইট, শুভরাত্রি, সব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার আগামীকাল। টাটা।